অবশেষে সেলিব্রেশন, ছেলের সাথে মায়ের, একটা অনাথ আশ্রমের সঙ্গে এক শিক্ষিকার লড়াইয়ের জীবনী। দেখতে থাকুন Ranur Bordir channel. সকাল সকাল উঠে এক কাপ চা নিজের জন্য, মন ভরে চাটা খাই, আর এটা আমার ভীষণ ভালোবাসার চা। আজকে একটা দারুণ খবর দেবো, দেখতে থাকুন। গরম গরম চাটা নিয়ে নিই, তারপর জানাবো আজকের সুখবরটা। তো চলুন আগে রানুর কাছে যাই।
রানু, গুড মর্নিং বল।
মর্নিং।
আরে কালকে তো আমি লাইভে গেছিলাম, তুই ঘুমিয়ে পড়েছিস, সবাই তোর কথা জিজ্ঞেস করছিল। লাইভ মানে বুঝিস?
হ্যাঁ।
বুঝিস কি?
লুসি গোল গোল করে ঘুরছে।
রানুর চাটা দিয়ে আসি, চাটা দেওয়া হয়নি, ব্রেকফাস্ট দেওয়া আছে। এই যে রানু ব্রেকফাস্ট করছে। রানু আর কি দেবো? হ্যাঁ আর কি? যা বাবা। রানু, অনেকে প্রশ্ন করেছেন রানু মাটিতে বসে খায় কেন? আমাদের চেয়ার টেবিল আছে, কিন্তু রানু কিছুতেই চেয়ার টেবিলে বসবে না, ওর এটা নিয়ম। এই সমস্ত বাচ্চারা এরকমই করে, কিছুতেই মানে খেতে চায় না। ওরা যেটা মনে করবে, যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো এখন আমি আছি আমার ছেলের কাছে, মানে রূপম। আপনারা দেখতে চেয়েছেন, আজকে আমি আপনাদের পুরো আপডেট দেব। তো চলুন রূপমের সাথে আপনাদের দেখা করিয়ে দিই। আমি এখন খুব এক্সাইটেড, ও কি করছে জানি না, তো ওর জন্য আমি অনেক কিছু জিনিস কিনেছি, সেগুলো ওকে দেব। তো চলুন দেখতে থাকুন Ranur Bordir channel. এই যে সব মোটামুটি কেক ফেক নিয়েছি, আরও সব কিনে নিচ্ছি ওর জন্য, ও যেসব ফ্লেভারের কেকগুলো ভালোবাসে। তো ম্যাগি বাড়িতে দুটোই ছিল, এই দুটো নিয়েছি। এখন দোকানে যাব, গিয়ে আরও কিনবো, কিনে সব বাচ্চাদের জন্য কিনবো। চলুন দেখি।
প্রচণ্ড গরম, এটিএম এর সামনে দাঁড়িয়ে আছি, টাকা তুলবো। যাই হোক, টাকা তোলা হয়ে গেছে। এবার রূপমের কাছে যাচ্ছি। রূপমকে জানাইনি যে আজকে আমি যাবো, মানে ওর মা যাবে। যাই হোক, একটা সেলিব্রেশন তো করতেই হয়। এই জয়টা না শুধু আমার না, এই জয়টা আপনাদেরও। তো এই বসে আছি রূপমের জন্য। তো ভাবলাম যাই টুক করে বাচ্চাদের সবার জন্য একটু কেক, একটু কুরকুরে, লেস, ওরা খেতে ভালোবাসে, একটু আইসক্রিম কিনে নিয়ে আসি। তো প্রাণ ভরে এই যে কেকগুলো সব কিনলাম, প্রায় 54টা কেক কেনা হয়েছে, 54টা, আর লেসও কেনা হয়েছে, আর নিয়েছি আইসক্রিম। যাই হোক, প্রথমে কেকটা কিনে দিয়ে আসি, তারপর দেখি কেউ যদি আসে, একটা বাচ্চা ছেলে টেলে নিয়ে এসে আবার আমি লেসগুলো নিয়ে যাব, কারণ একবারে সব নিয়ে যেতে পারছি না, এত কেক নেওয়া হচ্ছে যে দু ব্যাগ আমার ভর্তি হয়ে গেছে, আর আমি ফোনপে করে টাকাগুলো দিচ্ছি। আমার যে কি এক্সাইটেড হচ্ছে কি বলবো। আবার মা আর ছেলের দেখা হবে, রূপম দেখলে কীরকম করবে আমি আজকে আপনাদের দেখাবো, দেখবেন। ও কিন্তু সহজে যখনই মিশি তখনই কিন্তু ফ্রি হতে পারে না, খানিকক্ষণও সময় লাগে। যাই হোক, আজকে আমার খুব আনন্দের দিন, ছেলের সাথে দেখা হবে। ফোনপে করে টাকাগুলো দিয়ে দিলাম। তো চলুন এটা রেখে আসি, রেখে এসে আবার আসবো কিছু জিনিস নিতে। তো এই যে দু ব্যাগ ভর্তি আমার কেক নেওয়া হয়ে গেছে। বাচ্চারা না কেক খেতে খুব ভালোবাসে, আর ওদের তো সেরকম কেউ দেয় না। আর আমি যখন আসি তখন ওদের কিনে দিই। বলতে গেলে আমার চাকরির টাকা এটা ওটা এদের পেছনে তার পেছনে দিতে দিতেই শেষ হয়ে যায়। এই যে একজন স্যারকে পাঠালেন ওখানকারই দিদিমণি স্যারেরা, যে আপনি যান এনাকে নিয়ে, ইনি আবার এইসব বয়ে বয়ে নিয়ে এলেন। আমি বললাম দরকার নেই আমিই যাব, কিন্তু ওনারা বললেন না। আর এই রূপমের জন্য একটু ঠান্ডা জল নিলাম, ও খেতে খুব ভালোবাসে।
রূপম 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 রূপম, রূপম, তোর জন্য এসছি আমি আজকে, জানিস? তোর একটা ছবি তুলবো তো।
আজকে না আমার জানেন খুব আনন্দ হচ্ছে, খুব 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 হচ্ছে। যদি আপনারাও থাকতেন আমার সাথে কি ভালোইটা না হতো বলুন। এদের জন্য কিছু করতে পারলে ভীষণ ভালো লাগে। আমি জানি আমি কোনোদিন রূপমের সাথ ছাড়বো না, যতদিন না রূপম নিজের পায়ে দাঁড়ায়। রূপমকে দাঁড় করিয়ে তবে আমার ছুটি। ওর দিদি থাকে অন্য একটা পাশেরই হোমে, এর পরের বার ওখানে নিয়ে যাব। আজকে রূপমের সাথেই আপনাদের আলাপ করালাম। আর রূপম খুব খুশি, এই জয়টা না সব বাচ্চাদের আমি ভাগ করে দিলাম। সবাই লেস কুরকুরের জন্য ভিড় করেছে, সবাইকে কেক দেওয়া হলো, দিদিমণি স্যারেরা সবাইকে হাতে হাতে দিয়ে দিলেন। আমার খুব আনন্দ হচ্ছিল জানেন। রূপমকে অনেক অনেক কিছু দিয়েছি, সেগুলো নাইবা দেখালাম আপনাদের, অল্পই কিছু দেখালাম।
রূপম আর আমি পড়া করবি রূপম? হ্যাঁ হ্যাঁ বাবা, প্রণাম করতে ভালো থেকে, তুমি খুব ভালো মেয়ে, খুব ভালো পড়াশোনা তুমি।
তো রূপম খুব খুশি।
হ্যাঁ ভালো আছি বাবা, খুব পড়া, হ্যাঁ বাবা ভালো আছি। তোমরা পড়াশোনা অনেক ভালো হবে। হ্যাঁ এখানে স্যার দিদিমণি, স্যার আর দিদিমণি সত্যি।
ওরা না অল্পতেই খুব খুশি, ওরা তো কিছু পায় না, তাই একটু পেলেই ওদের মন ভরে যায় জানেন। যাই হোক, অনেক সন্ধে হয়ে গেল। রূপমের ওই স্কুল থেকে বেরিয়ে একটু ফুচকা খেলাম, খুব খিদে পাচ্ছিল, সারাদিন আমার খাওয়া হয়নি। দেখুন এই রাস্তায় ছেলেগুলো এক্কা দোক্কা খেলছে, দেখে রূপমের কথা মনে পড়ছে। তবু মনে হলো না, রূপম অনাথ আশ্রমে থাকলেও একটা সিকিওর জায়গায় আছে, ওর ভবিষ্যৎটা না খুব সুন্দর হবে, দেখবেন রূপম অনেক বড় হবে। আমি জানি আপনাদের মনে হচ্ছে যে ও অনাথ আশ্রমে আছে, কিন্তু থাকলেও ও একটা হোমের মধ্যে আছে, হোমলি পরিবেশে আছে। আর আমি সবসময় নজর রাখি ওখানে যারা টিচার, তার মধ্যে একজন আমার কলিগ, এবং প্রত্যেকের সাথেই আমার কথা হয়, আর তাদের সাথে আমার রূপমের ব্যাপারে শুধু নয়, অন্যান্য বাচ্চাদের ব্যাপারেও আমার আলোচনা হয়। তো চিন্তা করবেন না, আমি আপডেট মাঝে মাঝেই আপনাদের দিতে থাকবো। ওই যে আমার বাড়ি, আর ওইখানেই আমার মা আছে। রূপমের সাথে যেমন রূপমের মায়ের দেখা হলো আজকে, তেমনি এখন যাচ্ছি আমি আমার মায়ের সাথে দেখা করতে। জানেন, মা আর সন্তানের সম্পর্কটা না খুব পবিত্র।
এই যে মা অক্সিজেন নিয়ে বেঁচে আছে, তবু মনে হচ্ছে মা আমার বেঁচে থাকুক, মায়ের মুখটুকু দেখেই যেন আমার শান্তি। যাই হোক, আজকে আমার অনেক পরিশ্রম গেছে। এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। এই রওনা দিলাম। খাওয়া দাওয়া আজকে সারাদিন কিছু হয়নি, সারাটা দিন অনাথ আশ্রমেই কাটালাম। একটা শিক্ষিকার লড়াই জানেন, একদিন হয়তো রূপম রূপমের মায়ের কাছে ফিরে যাবে। আমি রূপমকে বলেছি, মা কখনো খারাপ হয় না, মারা সবসময় ভালো হয়। তুই যখন বড় হয়ে যাবি মাকে তোর কাছে নিয়ে আসবি, এটা আমি রূপমকে বলি। তাই এই লড়াইটা রূপমের সাথে রূপমের মায়ের কখনোই নয়, রূপম বরং রূপমের মায়ের একদিন নির্ভরতার কাজ করবে। তো চলুন, অনেক রাত হলো, এবার আমি নিজের বাড়ি যাই। মেয়েদের জীবনটাই এই, এই বাপের বাড়ি এলাম আর এখন যাব নিজের বাড়ি। চলুন, খাওয়া দাওয়া কিছু সারাদিন আমার হয়নি, সারাটা দিন আজকে রূপমের সাথে কাটিয়েছি, তাই খুব খুব ভাল লাগছে। আর এই যে দেখুন গাছটা, জবা গাছে কত সুন্দর ফুল ফুটেছে। বাড়ির চারপাশে না অনেক গাছ, খুব ভাল লাগে। আর এই গাছগুলো কত ছোট দেখেছিলাম, এখন বড়ও হয়ে গেল আর ফুলও ধরছে। যাই হোক, এগুলো সব বাপের বাড়ির গাছ। বাপের বাড়ির গাছ কি মেয়েরা কখনো ভুলতে পারে বলুন? সেই গলি, সেই রাস্তা। এবার চলুন বাড়ির দিকে রওনা। বাড়ি ফিরে একটু বড় মেয়েকে ফোন করব। আর আমার ছোটটি, মানে আমার ছোট কন্যাটি কি করছে কে জানে। যাই হোক, আজকে রূপমের সাথে আপনাদের ভেট করিয়ে দিলাম। আশা করি আপনারাও অনেক খুশি হয়েছেন আর ভালোও লাগছে জানেন, মনটা না খুব ভাল লাগছে। তো আমি এখন খুব টায়ার্ড, এখানেই শেষ করছি, কাল দেখা হবে।